ইন্টারনেটের সুবাদে আজ দেশ জুড়ে আলোচনায় ওমান প্রবাসী বাহার ও তার বড় ভাই রুবেল। এক হৃদয় বিদারক দুর্ঘটনায় পুরো পরিবারকে হারিয়ে তারা এখন ভাইরাল। মানুষের সহানুভূতি, ভালোবাসা আর মানবিকতার পাশাপাশি তাদের জীবনের প্রতি কৌতূহলও বেড়েছে অনেক গুণ। বাহারের মেয়েটি ছিল মাইক্রোবাসে থাকা সবচেয়ে ছোট সন্তান। মাত্র 3 বছর আগে প্রেম করে বিয়ে করেছিলেন তিনি। সেই সংসারের সোনামণিই এখন মাত্র 2 বছরের। স্ত্রী কবিতাকে সন্তান সম্ভাবনা অবস্থায় রেখেই বিদেশ চলে যান বাহার। এতদিন পর দেশে ফিরে মেয়েকে প্রথম কোলে নিয়ে শুধু একটি চুমু খাওয়ার সুযোগ পেয়েছিলেন তিনি। ফোনে কথা বলার সময় বাচ্চাটি আধো ভাঙা গলায় শুধু বলতো, বাবা তুমি বাড়ি কবে আসবা? ব্যাস, এতটুকু আলাপই হতো মেয়ের সাথে। বাহারের স্ত্রী ছিলেন পর্দাশীল, তাই তো এয়ারপোর্টে দেখা হলেও সবার সামনে স্ত্রীকে জড়িয়ে ধরতে পারেননি তিনি। সেদিন হয়তো ভাবেননি এই দেখাই হবে শেষ দেখা, এক মুহূর্তেই সব শেষ হয়ে যাবে। মাইক্রোবাসে থাকা বাহারের পরিবারের 7 জন ঘটনাস্থলেই মারা গেলেন। তার ভেতরে ছিল স্ত্রী কবিতা, মা মুর্শিদা, নানি ফয়জুন্নেসা, কন্যা মেহু, দুই ভাতিজি রেশমি ও লামিয়া। আজ তারা চিরনিদ্রায় শুয়ে আছেন একই কবরের সারিতে। এই শোকে স্তব্ধ বাহার আর রুবেলকে দেখে দেশের মানুষ যেমন মায়ায় জড়িয়ে ফেলেছে, তেমনি প্রতিদিনই নারীরা ও মায়েরা তাদের বিয়ের প্রস্তাব নিয়ে আসছেন। কিন্তু পরিবারের এতগুলো প্রিয়জন হারিয়ে বিয়ের কথা ভাবার মতো মানসিক অবস্থা নেই তাদের। বাহারের পরিবার অত্যন্ত ধার্মিক, পর্দাশীল, এমনই পরিচিত তাদের গ্রামে। তবুও বাহারের বাবা ও ঘনিষ্ঠ আত্মীয়রা চান বিদেশ যাওয়ার আগেই ছেলেদের বিয়ে হোক। কারণ একসময় এই বাড়ি ছিল আনন্দে ভরা, বউ নাতি নাতনিদের হাসি আড্ডায় মুখরিত। এখন যেন সেই বাড়ি শ্মশানে পরিণত হয়েছে। মানুষ জানে বাহার হারিয়েছে স্ত্রী ও সন্তানকে, কিন্তু অনেকেই জানেন না তার বড় ভাই সৌদি প্রবাসী রুবেল ও মেজ ভাই ওমান প্রবাসী বাদশাও হারিয়েছেন নিজেদের সন্তান ও স্ত্রীদের। আল্লাহ যেন এই পরিবারের উপরই এত বড় পরীক্ষা নিচ্ছেন। বাহারের বাবা হারিয়েছেন স্ত্রীকে, আর তিন ভাইয়ের প্রত্যেকেই হারিয়েছেন স্ত্রী ও কন্যা। কন্যা সন্তান তো আল্লাহর দেওয়া রহমত, অথচ তারা সবাই একই দুর্ঘটনায় পানিতে ডুবে প্রাণ হারিয়েছেন। এর ভেতরে দুজন কন্যা সন্তানই ছিল নাবালক, যারা ইসলামী বিশ্বাস অনুযায়ী জান্নাতের অধিবাসী। চলুন আমরা সবাই মিলে দোয়া করি আল্লাহ যেন এই ভাইদের ক্ষতিগুলো পূরণ করে দেন। চরিত্রবান, নম্র, ভদ্র ও দয়ালু মনের নারীদের দিয়ে তাদের সংসারকে নতুন করে সাজিয়ে দেন। প্রবাসী ভাই বোনদের কাছে বাড়ি ফেরা মানে ঈদের আনন্দের চেয়েও বড় আনন্দ। তাই তো বিদেশ থাকা অবস্থাতেই বাহার ফেসবুকে লিখেছিলেন, স্বপ্ন যাবে বাড়ি আমার। কিন্তু সেই স্বপ্নের পথেই তিনি আজ ফিরে এসেছেন শূন্য হাতে। দর্শক, এই ঘটনা সম্পর্কে আপনার কি মতামত কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।